কামাল, কি অবস্থা? তোমার ফিলিংস কি? মাইকত করি আজ অফিস ডিউটি হইব কেন? হ্যাঁ?
হ্যাঁ।
আমি ভাত খাইছো নি আজ? আইসা কেন? কি দি খাইছো আজ? কুম্বা দিনি? হ্যাঁ, কামাল আজ অফিসে যার মাইকত করি। কামালের কথা হইলে প্রতিদিন আঁটি আঁটি ভালা লাগে না, অফিস ডিউটি করতে হইব। কামাল কাকা, কি অবস্থা? মানে ভালা লাগেনি গাড়িত উঠলে? লাগে কেন? ও। প্রতিদিন সিগন্যাল দাও, মানুষ থাকে, ইয়েলা উঠাইতে পারি না, আইজা কইলাম যে না, তোমারে উঠাই লই। ওই, অন কোনায় যাইব? জামালের দোকান। কোনায়? জামালের দোকানে কেন? জামালের দোকানে? আচ্ছা, ঠিক আছে, নামাই দিব তোমার। জামালের দোকান তো খোলে না?
খুলবো।
খুলবো কেন? তোমার অফিস ইয়ান কেন? ডিউটি এনে কড়াভাবে চলে কেন? আচ্ছা, চললে তো ভালা। এখন ফিলিংস, তোমার অনুভূতি কি? ভালো লাগে তো কেন? ওই তো জামালের দোকান খুলিয়ে লাইছে কেন? আচ্ছা, ঠিক আছে, নামি যাও তুমি এবার। এ মামু, আপনার এতে অফিসে আইতে গাড়ি ছাড়া আইতো না। এতে কয় যে আমি গাড়ি ছাড়া অফিসে যাইতাম না। এতে আমারে সিগন্যাল দিছে, কইছে আজকে যদি গাড়িত করে যাইতো যাইবো, না যাইতো না। আচ্ছা, ঠিক আছে, এতে হলে মাঝে মাঝে মজা করি। এতে আমগো চাচা, তো এখানে জামাল মামুর দোকানে এতে থাকে। খুবই সাদাসিধা একজন মানুষ। এক কথা বলতে গেলে কোনো চুরি চাপকামি, বেয়াদবি কারোর সাথে কামাল সবাই চিনে আমাদের এলাকা। তো তার সবসময় আমার গাড়ি দিয়ে আসা যাওয়া করার চেষ্টা করে, মানে দেখলে সিগন্যাল দেওয়ার সময় লোক থাকলে উঠানো সম্ভব হয় না। তো আজকে গাড়ি খালি থাকার কারণে তারে লইয়া ইনশাল্লাহ নামাই দিছি। এখন তার যে যার দোকানে থাকে হে আসতেছে, কয় মাইক্রো দিয়ে আসবো। তো ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম।